আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই ও বোন, আমাদের দেশে বাবা মা, অভিভাবক কিংবা শিক্ষক শিক্ষিকা স্বাভাবিকভাবে ছোট বাচ্চাদেরকে এবং শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করে থাকেন, অনেক সময় নির্যাতন করে থাকেন। এইগুলোর বিধিবিধান সম্পর্কে ইসলাম কি বলে আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব। তিরমিজি শরীফের 1488 নং হাদিস, বাবু মা জাআ ফিমান লা ইয়াজিবু আলাইহিল হাদ্দু অধ্যায়ের মধ্যে একটি হাদিস এসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফিআল কালামু আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াশিব্বা। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনজন ব্যক্তি থেকে আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ স্থগিত করে দিয়েছেন। এক নম্বর ঘুমন্ত ব্যক্তি, দুই নম্বর শিশু বাচ্চা যতক্ষণ পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক না হবে। এই হাদিসের উপর নির্ভর করে সকল ফুকাহায়ে কারাম এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, ছোট শিশু যতদিন পর্যন্ত ইসলামে নির্ধারিত বয়সসীমা পর্যন্ত না পৌঁছবে, অর্থাৎ যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে, ততদিন পর্যন্ত সেই শিশুকে কখনো বেদম প্রহার করা যাবে না এবং তাকে কোনো ধরনের শাস্তি দেওয়া যাবে না, মানসিক টেনশনে ফেলানো যাবে না, এমনকি কোনো ধরনের দণ্ডবিধি তার উপর কার্যকর করা যাবে না। অতএব কোনো মা বাবা, কোনো অভিভাবক, শিক্ষক শিক্ষিকা কখনোই কোনো ধরনের প্রতিষ্ঠানে কিংবা নিজ সন্তানকে অপ্রাপ্তবয়স্ক থাকা অবস্থায় কোনো ধরনের দণ্ডবিধি, শাস্তি কিংবা মানসিক টেনশন প্রয়োগ করতে পারবেন না। এটা কশ্চিনকালেও ইসলাম সমর্থন করবে না, জায়েজ হতে পারে না। এ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমানের শুরুতে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন, অর্থাৎ দয়াল আল্লাহ কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, যখন কোনো শিশুকে কোনো জ্ঞান দিতে যাবে অথবা কোরআনুল কারীম শিক্ষা দিতে যাবে, তাহলে অবশ্যই শিক্ষককে খুবই নরম তবিয়তের হতে হবে এবং সহনশীল হতে হবে এবং দয়ালু হতে হবে। আবু দাউদ শরীফের 495 নং হাদিস, বাবু মাতা ইউমারুল গুলামু বিসসালাহ অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين واضربوهم عليها وهم أبناء 10 سنين। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হয়ে যাবে তখন তোমরা নামাজের আদেশ করো, এবং যখন তার বয়স 10-এ উপনীত হবে তখন তাদেরকে নামাজ পড়ার জন্য প্রহার করো। প্রহারের মাত্রা এবং সংখ্যা কতটুকু হবে সে সম্পর্কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বক্তব্য হলো, 3টি প্রহারের বেশি করা যাবে না কোনোভাবেই। প্রহার করলে শরীরে দাগ পড়তে পারবে না, চেহারায় আঘাত করা যাবে না এবং অঙ্গহানি হতে পারবে না। এই প্রহার হতে হবে শাসনমূলক, শাস্তিমূলক নয়। কেননা ইসলামে ছোট শিশুদেরকে শাস্তি দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সালাত আদায় করার গুরুত্ব দিতে গিয়ে 10 বছর বয়সের সন্তানকে মাত্র 3টি প্রহারের অনুমোদন ইসলাম দিয়েছে। তাহলে সেই জায়গায় লেখাপড়ার ক্ষেত্রে 3টির বেশি বেদম মারপিট করা, নির্যাতন করার কোনো প্রশ্নই আসে না। ইসলাম এটাকে কখনোই সমর্থন করতে পারে না। ইসলামের পঞ্চম খলিফা খ্যাত হজরত ওমর ইবনু আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা দেশের বিভিন্ন অঞ্চলে চিঠির মাধ্যমে এই নির্দেশ দিয়েছেন, কোনো শিক্ষক শিক্ষার্থীকে 3টি প্রহারের বেশি অতিরিক্ত প্রহার করতে পারবে না। আর এই প্রহার হতে হবে ভয় দেখানোর জন্য, শাসনের জন্য এবং সতর্ক করার জন্য, কোনো ধরনের শাস্তি প্রয়োগের জন্য নয়। কেননা কোনো শিশুকে এবং কোনো শিক্ষার্থীকে শাস্তি দেওয়া যাবে না, বরং যা কিছু করতে হবে সেটা শাসনের জন্য করতে হবে। বিশিষ্ট তাবিঈ হযরত দাহাক রহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, কোনো শিক্ষক শিক্ষার্থীকে সর্বোচ্চ 3টি প্রহার করতে পারবে। 3টি প্রহারের বেশি বেধম মারপিট করলে, নির্যাতন করলে ওই শিক্ষককে বিচারের আওতায় আনতে হবে এবং তার থেকে কেসাস গ্রহণ করতে হবে। সর্বসাকুল্য কথা হলো, শিক্ষককে ধৈর্যশীল, সহনশীল, দয়ালু হতে হবে। 10-এর নিচের বয়সী শিক্ষার্থীকে কোনোভাবেই প্রহার করা যাবে না। 10-এর উপরে কোনো শিক্ষার্থী যদি ভুল করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাকে সর্বোচ্চ 3টি প্রহার করা যাবে। তাতেও আবার দাগ পড়তে পারবে না, চেহারায় প্রহার করা যাবে না এবং অঙ্গহানি হতে পারবে না। কোনো শিক্ষক শিক্ষার্থীকে বেধম মারপিট করলে, নির্যাতন করলে অবশ্যই সেই শিক্ষককে বিচারের সম্মুখীন করতে হবে। বাংলাদেশের মাদ্রাসাগুলোতে, বিশেষ করে হেফজখানায় অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে সেইগুলোর প্রতি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামকে সজাগ দৃষ্টি রাখতে হবে, খতিয়ে দেখতে হবে, যাতে করে সামনে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই জন্য আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবার এটাও খেয়াল রাখতে হবে, এটা আবার কোনো ধরনের চক্রান্ত নয় তো, সেই দিকেও অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে। স্কুল কলেজগুলোতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে থাকে তাহলে অবশ্যই সরকারকে সেই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে হেফাজত ফরমান। আমিন।